Good afternoon friend, একেবারে রেডি টেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। সকালবেলা থেকে আর কিছু রান্নাবাড়ি সেরকম খুব একটা কিছু করিনি, অল্প বিস্তর করেছি, আর বেশি কিছু মানে ক্যামেরা ধরে মানে ভিডিও করার মতন আর সময় ছিল না, তাড়াহুড়ো করছিলাম, সেই জন্যে একদম কাজটা সেরে তোমাদের সামনে চলে আসলাম একদম রেডি হয়ে। এখন বেরোচ্ছি, এখন যাচ্ছি হচ্ছে নন্দনে। চলো যা, একটু মুভি টুভি দেখার ইচ্ছা আছে। দেখো এতেই ঘেমে গেলাম। মুভি টুভি দেখার ইচ্ছা আছে, দেখি কখন কি আছে না আছে। চলো তোমাদেরকে তো সবই দেখাবো, বাইরে যেতে যেতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো নতুন চটিটা পরতে শুরু করে দিলাম, কিন্তু পুজো এখনো আসেনি। দেখো যেটা কিনেছিলাম, এই দেখো আজকে সেই চটিটাই উদ্বোধন করে দিলাম। পুজো আসার আগেই পরে নিলাম, আবার একটা লাগবে বোধহয়, তোমাদের স্যারকে বলবো এরপরে। এটা তো পরে ফেললাম পুজোর আগেই, এরপরে পুজোতে কিনে দিতে হবে। নতুন চটি পরলাম, দেখি পায়ে আবার ফোসকা না পড়ে যায়। মোজার সাথে পরেছি যদিও, দেখা যাক। চলো যাই, আমরা বেরিয়ে পড়ি, তারপরে ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ও বাইরে প্রচুর গরম, বাপরে বাপ কি রোদ বাইরে। এইখান থেকে এইটুখানি গাড়ির কাছে যেতেই পুরো ঘেমে গেলাম, এত গরম বাইরে, বাবা কি রোদ, কিছু দেখতে পাচ্ছি না। গরমের চোটে রোদের চোটে আর কিছু ভালো লাগছে না। যাই যেতে তো চলো, গাড়িটা চলে এসেছে, আর একটু গেলেই হয়ে যাবে। ওই তো স্যার গাড়ি আনতে গেছে, আনলেই বেরিয়ে পড়বো। বাবা গরমে আর পারা যাচ্ছে না।
বাইরে বেরোলেই প্রথমে আগে পেট পুজো করে নিতে হবে, তারপরে ঘোরাঘুরি তো আছেই। প্রথমে হলদিরামে চলে আসলাম। বাড়ি থেকে তো ভাত খেয়েই এসেছি, তাই ভাবলাম হালকা কিছু অর্ডার দিই। দুজনে মিলে ঠিক করলাম স্ন্যাক্সের আইটেম দেবো, তার সাথে তো চা খেতেই হবে। স্ন্যাক্সের সাথে চা না খেলে বেশ ভালো লাগবে না। আর খাবারগুলো কিন্তু দারুণ ছিল, বেশ জমিয়ে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ গল্পগুজব করে আবার বেরিয়ে পড়লাম নন্দনের উদ্দেশ্যে। নন্দনের সামনে এসেই দেখি আর্ট এক্সিবিশন হচ্ছে। তা হাতে অনেকটা সময় ছিল, তাই ঢুকে পড়লাম। শিল্পীদের এত সুন্দর হাতের কাজ দেখে মুগ্ধ হয়ে গেলাম। কয়েকজনের ফোন নাম্বারও নিয়ে আসলাম, কিছু আর্ট তাদের দিয়ে করাবো বলে। হাতে এখনও অনেকটা সময় আছে। হাজবেন্ড বলল চলো একটু ঘোরাঘুরি করি, কারণ অনেকটা সময় আছে তো। তা বললাম চলো ঠিক আছে, একটু চা খেয়ে নিই, একটু চা চা খেতে ইচ্ছে হয়েছে, তাই চা খেয়ে মুভি দেখতে ঢুকে পড়লাম।
আজ সারাদিনটা দারুণ আনন্দ করে দুজনে মিলে কাটালাম। এখন এমন সময় পাওয়াও খুব মুশকিল, কারণ কাজের চাপ, ব্যস্ততা, মেয়ের পড়াশুনো সব মিলেই আর হয়ে ওঠে না। ইচ্ছা থাকলেও অনেক কিছু মানে করে উঠতে পারি না।
অবশেষে পৌঁছে গেলাম পার্ক সার্কাসে। এখানে একটু দাঁড়িয়ে আছি, একটু চা খাবো, আর একবার চা খাবো, সেই জন্যে যাচ্ছি একটু চায়ের দোকানে। চলো যাই, একটু চাটা খেয়ে নিই, দিয়ে আবার তোমাদের সামনে আসছি। আজকে কিন্তু ভালোই হচ্ছে, এই যে ঘুরছি সারাদিন ধরে, সেই একদম দুপুরবেলায় বেরিয়েছি, এখন এখন মোটামুটি বিকালের অনেকটা গড়িয়ে গেছে। চলো একটু চা খেয়ে আসি, একটু চা চা খেতে ইচ্ছা হয়েছে, চলো একটু চা খেয়ে আসি।
বাড়িতে এসে জাস্ট মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে এই রান্নাঘরে চলে এসেছি রাত্রেবেলা রান্নার জন্য। আজকে রাত্রেবেলা একদম কিচ্ছু রান্না হবে না, ভাত বসিয়ে দিয়েছি আর একটু আলু পোস্ত করব, একদম পাতলা করে আলু পোস্ত, আর হচ্ছে ভাত হবে, আর একটু আলু সেদ্ধ দিয়েছি, পেঁয়াজ লঙ্কা দেবো ওর মধ্যে দিয়ে ভাজবো। ব্যাস চলো একটু রান্নাঘরে যাই, চলো একটু দেখিয়ে দিই রান্নাটা। দেখো এইদিকে আলু ভাজতে দিয়ে দিয়েছি, আর এই দেখো ভাতও হয়ে গেছে, দেখো দুটো আলু সেদ্ধও দিয়ে দিয়েছি। বাড়ি করে নিই, খাওয়া দাওয়া সেরে নিই, আবার তোমাদের নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তো তোমরা সবাই ভালো থেকো। Good night, sweet dream.